বিধ্বস্ত হওয়ার ঘটনায় 177 জনেরই মরদেহ উদ্ধার করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার ফায়ার সার্ভিসের বরাতে এই তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. 29 December ভোরে দেশটির দক্ষিণাঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পাশের দেওয়ালে ধাক্কা খায় উড়োজাহাজটি। সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত এক যাত্রী ও একজন ফ্লাইট সহকারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। নিখোঁজ বাকি দুজনেরও মৃত্যুর আশঙ্কা করছেন উদ্ধারকারীরা। দুর্ঘটনার কারণ এখনও অস্পষ্ট। তবে উড়ন্ত পাখির আঘাতে ল্যান্ডিং গিয়ার অকার্যকর হয়ে যাওয়ার ফলে এই ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহাপ। এমনকি দুর্ঘটনার কয়েক মিনিট আগেও উড়োজাহাজটির উদ্দেশ্যে পাখির আঘাতের সতর্কবার্তা পাঠানো হয়েছিল বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। উড়োজাহাজের ফ্লাইট ডাটা ও ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার নিশ্চিত কারণ জানতে এসব খতিয়ে দেখা হবে। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে খোলা মাঠ ও সমুদ্র উপকূল থাকায় এ অঞ্চলে পরিযায়ী পাখির আনাগোনা বেশি থাকে। দক্ষিণ কোরিয়ার 14টি আঞ্চলিক বিমানবন্দরের মধ্যে পাখির সঙ্গে সংঘর্ষের ঘটনা এখানেই বেশি ঘটে থাকে বলে জানা গেছে কোরিয়া এয়ারপোর্টস কর্পোরেশনের প্রতিবেদনে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোয় সংঘর্ষের ঘটনা বাড়তে দেখা গেছে। অনেকের ধারণা, জলবায়ু পরিবর্তনের কারণে পরিযায়ী পাখিগুলো এ অঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করেছে, যার ফলে বাড়ছে দুর্ঘটনা। পাখির সঙ্গে সংঘর্ষ এড়াতে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ নানা পদ্ধতি ব্যবহার করেও দুর্ঘটনার সংখ্যা কমানো যাচ্ছে না। 29 ডিসেম্বরের এ দুর্ঘটনা হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে বড় অভ্যন্তরীণ বেসামরিক বিমান বিপর্যয়ের ঘটনা।